লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও গোলাম, আমার শুকর করো, নাশুকরিয়া করবা না। যদি শুকর করো, নেয়ামত যা দিয়েছি আরো বাড়াই দিব। আর যদি নাশুকরিয়া করো, যেটুকু আছে সেটুকু উঠাই নিব, এটুকু কেড়ে নিব। ধরে রাখার ক্ষমতা আছে? ধরে রাখতে পারবেন? ধরে রাখার ক্ষমতা আছে? আল্লাহ বলে, শুধু এখানেই শেষ নয়, ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, এরপরে আছে কঠিন বিচার, আছে কঠিন শাস্তি, কঠিন আযাব। আল্লাহর শাস্তি, আল্লাহর আযাব সহ্য করার ক্ষমতা আমাদের আছে? জোরে কন। আল্লাহ যখন ধরে, তখন নরম হাতে ধরে না শক্ত হাতে ধরে? আল্লাহর ধরা শক্ত না নরম? আরো জোরে কন। আল্লাহর ধরা বড় কঠিন ধরা। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ। আমার আল্লাহ যখন ধরে, তখন নরম হাতে ধরে না, তবে ধরে না, ধরলে আল্লাহ, কথা বলেন ঠিক কিনা? ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। এই যে করোনা চলছে, পৃথিবী থেকে সরকারি হিসাব অনুযায়ী প্রায় 50 থেকে 60 লক্ষ লোক ইতিমধ্যে পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে এক ভাইরাসে। আর বেসরকারি এনজিও টেনজিওর হিসাব মতে 2 কোটির উপরে, 2 কোটির মতো লোক দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এই তালিকায় আমাদের নাম থাকতে পারতো কিনা? জোরে কন। ভালো রেখেছেন কে? আরো জোরে কন। আল্লাহ ভালো রেখেছেন। রব্বুল আলামিন বলেন, গোলাম, শুধু তাই নয়, পৃথিবীর বিভিন্ন এলাকায়, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জায়গার দিকে নজর করে তাকাও। জেলখানার ভিতরে একবার যাও, জেলখানার ভিতরে কত মানুষ বছরের পর বছর, 10 বছর, 20 বছর, 30 বছর, 40, 50 বছর হয়ে গেছে, চার দেয়ালের ভিতরে আবদ্ধ। দুনিয়ার খোলা আকাশ আর বাতাস তারা দেখতে পারে না, ঘুরে বেড়াইতে পারে না। কথা বলেন ঠিক?